আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাঠে কাজ করার মাঝে ক্লান্ত শরীরে গাছের নিচে বসে খানা খাওয়ার ব্যাপারটা অন্যরকম একটা অনুভূতি আর কি। তো যাই হোক, যারা এখনও মাঠে কাজ করার পরে ক্লান্ত শরীরে গাছের ছায়ায় বসে খানা খান দুপুরের খাবারটা, দেখবেন যে সেখানকার প্রশান্তিটা একটু ব্যতিক্রম আর কি। তো যাই হোক, আজকেও আমাদের কাজের ফাঁকে আমরা আমাদের দুপুরের খাবারটা মোটামুটি খেয়ে নিলাম আর কি। আর আমাদের কাজগুলোর মধ্যে প্রায় এখন রেগুলার আমরা মাঠে কাজ করতেছি, কারণ মাঠে যে জমি যে জায়গাগুলো আছে আমাদের, এই জায়গাগুলোতে প্রায় আমরা সবজি চাষের জন্য একটু উপযুক্ত করেছিলাম আর কি। তো যাই হোক, সামনে যেহেতু আপনার একটা শীতের একটা সিজন আর কি, তো এই শীতের সিজনে কিন্তু আপনার মানে সবজির দাম কিন্তু একটু বেশি হয় আর কি। আর আপনি যদি আগ্গুর করেন আর কি, আমাদের আঞ্চলিক ভাই সেই ভাষায় যেই কথাটা বলি আর কি, সেটা হলো আগ্গুর আর কি। আগ্গুর যদি আপনি সবজি চাষ করতে পারেন তাহলে অবশ্যই সেখানে লাভটা একটু বেশি হবে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া যে আমরা যথাযথ আমাদের মানে জমির পিছনে আমরা শ্রম দিতেছি এবং এখান থেকে আল্লাহ তাআলা আমাদের অনেকটা উপকৃত করবেন এবং আমাদের এই কাজে সফলতা দান করবেন। তো আজকের আমাদের বিশেষ কাজ হলো আমরা এই জায়গাতে আমাদের বেগুন লাগাইছি আর কি। আর এই পাশে মানে ছায়াযুক্ত জায়গায় আমাদের এখানে আছে গরুর জন্য ঘাস আর কি। আর মাঝখানে যে জায়গাটা দেখতেছেন এইখানে একটু আপনার সোজা করার পরে বেগুন টালটা সোজা করার পরে এই কর্নারটা একটু জায়গার বেশ কমে কর্নারটা একটু হয়ে গেছে আর কি। তো ইনশাল্লাহ আমরা এখানে নিয়ত করেছি যে এবার আমরা এখানে মানে মূলা লাগাইছি আর কি। আর মূলার যেহেতু আপনার একটা খুবই একটা কঠিন সমস্যা, সেটা হলো যে আপনি লাগানোর পরেই যদি বৃষ্টি হয় অথবা তিন দিনের মধ্যেই যদি ইচ্ছা অথবা গজানোর আগ পর্যন্ত যদি আপনার বৃষ্টি হয়ে যায় তাহলে সেটা নষ্ট হয়ে যাবে আর কি। এবং ছোটো চারাতেও যদি পানি পড়ে সেটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকটা আর কি। তো যাই হোক, সেই দৃষ্টিকোণ থেকে আমরা আমাদের ওই জায়গাতে আমরা পেপার দিয়ে দিলাম, সেটা হলো মানে পলিথিন কাগজ আর কি, মানে বাজার থেকে কিনে নিয়ে আসছি। তো এইরকম একটা পরিবেশ দিয়ে দিলাম আর কি, যেহেতু সেখানে আমরা লং টাইম সেখানে মানে থাকবে আর কি চারাটা, এই জন্য সেটা যেন নষ্ট না হয় এই জন্য পরিশ্রম করলাম। কারণ সব পরিশ্রম করেই ফেলেছি, সেখানে সার, সেখানে মানে আপনার মানে চাষ করা, তারপরে কাজের লোক নিয়ে সেখানে আপনার মানে বীজ লাগানো আর কি, সব কিছু করার পরে আমরা এটা যদি না করি আর কি তাহলে সেখান থেকে আমাদের প্রফিট হবে না আর কি। তো যাই হোক, মোটামুটি এভাবেই আমাদের কাজগুলো আজকে শেষ করলাম আর কি। তো যাই হোক, মোট কথা পরিশ্রম করলে আল্লাহ তাআলা সফলতা দেন। আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি বলি, তো অবশ্যই এই কাজটা দেখেছি আমি যেখানে চারা কিনতে গিয়েছিলাম সেখানে, তো এখান থেকেই আমার এই আইডিয়াটা নেওয়া আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।